দেশের প্রায় ৮০% গাড়ি চালকই শারীরিকভাবে আনফিট। তাদের ৭৫% শারীরিক সমস্যার কথা জানেনই না। এক গবেষণায় তথ্য উঠে এসেছে। রোড সেফটি ফাউন্ডেশনের তথ্য মতে, বছরের ৯ মাসে প্রতিদিন গড়ে ১৯টি সড়ক দুর্ঘটনায় ১৮ জন মারা গেছে। বিশ্লেষকরা বলছেন, ড্রাইভিং লাইসেন্স অনুমোদন এবং তদারকি প্রক্রিয়া দুটোরই সংশোধন দরকার।
৬ আগস্ট নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস খালে পড়ে নিহত হন ৭ যাত্রী। চোখে ঘুম নিয়ে চালক গাড়ি চালানোয় এ দুর্ঘটনা বলে জানায় fire service. Road safety foundation বলছে, ২০২০ সালের জানুয়ারি থেকে ২০২৫-এর সেপ্টেম্বর পর্যন্ত ৩৫,৭৯২টি সড়ক দুর্ঘটনা ঘটে। এতে মারা যান ৩৮,২২৭ জন। আর চলতি বছর ৯ মাসে ৫,০১৭টি দুর্ঘটনায় মৃত্যু হয়েছে ৪,৯৭১ জনের। সংশ্লিষ্টরা বলছেন, চালকের স্বাস্থ্যগত ত্রুটি সড়ক দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ। সম্প্রতি আহসানুল্লাহ মিশনের জরিপ বলছে, ৭৯% চালকের রক্তচাপের সমস্যা রয়েছে, ৬২ ভাগ ডায়াবেটিস আক্রান্ত, আর দুটি রোগেই ভুগছেন ৩৫ ভাগ চালক। ৭৫ ভাগ চালকের দৃষ্টি সমস্যা রয়েছে বলেও জানানো হয় প্রতিবেদনে। লাইসেন্স দেয়া ও নবায়নের সময় স্বাস্থ্য পরীক্ষার বিষয়টি নিশ্চিত করার তাগিদ বিশ্লেষকদের।
অনেক ক্ষেত্রে দেখা যায় পরীক্ষার সময় ডাক্তার উপস্থিত থাকেন না বিভিন্ন কারণে, বা ডাক্তারের উপস্থিতিটা নিশ্চিত করাটা প্রয়োজন এবং যেটা হচ্ছে যে এটা বিআরটিএকে মনিটরিং করতে হবে। পাশাপাশি যে মেডিকেল সার্টিফিকেটটা জমা দিচ্ছে একজন প্রশিক্ষণার্থী লাইসেন্স পাওয়ার জন্য, সেটা সঠিক কিনা এবং মানসম্মত বা স্পেসিফিক হসপিটাল থেকে ডাক্তারের কাছে এসেছে কিনা সেটা নিশ্চিত করতে হবে।
অবশ্য লাইসেন্সের পুরো প্রক্রিয়াকেই অবৈজ্ঞানিক বলছেন বুয়েট অধ্যাপক।
বিআরটিএ রেগুলেটরি বডি হিসাবে তাদের দায়িত্ব হবে মনিটরিং করা, অর্থাৎ তৃতীয় পক্ষ সঠিকভাবে কাজ করছে কিনা সেই মনিটরিংটা করতে হবে। তাহলে হবে কি, চেক অ্যান্ড ব্যালেন্সের একটা সুযোগ তৈরি হবে। সরকারি কর্তৃপক্ষ নিজেই যখন লাইসেন্সিং অথরিটি নিজেই লাইসেন্স দিচ্ছে, নিজেই পরীক্ষা নিচ্ছে, এখানে আমি মনে করি আসলে চেক অ্যান্ড ব্যালেন্সের যে বিষয়টা আমি বলছি সেটা থাকার কোনো সুযোগ কিন্তু নাই। আপনার রোড টেস্টের মাধ্যমে আপনি সড়কে নামার পর চালক অন্যান্য যানবাহনের সাথে সে আক্রমণাত্মক নাকি রক্ষণাত্মকভাবে গাড়ি চালাচ্ছে।
তার অভিযোগ, দুর্ঘটনা প্রতিরোধে বিশেষজ্ঞদের কোনো সুপারিশই আমলে নেয় না বিআরটিএ বা সংশ্লিষ্টরা। Khaled Raihan, Independent News, Dhaka.